গতকাল বাড়ি থেকে কল দিয়ে দেখলো যে আমি খুব শক্ত হয়ে গেছি। হাদি ভাইয়ের ইন্তেকালের খবর শুনে প্রথমে নিজেকে ধরে রাখতে পারি নাই, আমরা কান্নায় ভেঙে পড়েছিলাম। কিন্তু কিছুক্ষণ পরে দোয়া দরুদ পড়ে আমরা আমাদের শোক ভুলে গিয়েছি। আমরা সেই শোককে শক্তিতে পরিণত করেছি। আমরা সেই শোককে বারুদে এবং আগুনে রূপান্তর করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আজকে পুলিশ হাদি ভাইয়ের উপরে গুলি নিক্ষেপকারীদের খুঁজে পায় না, লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদের খুঁজে পায় না, দালালদের খুঁজে পায় না, সন্ত্রাসীদের খুঁজে পায় না। কিন্তু এই পুলিশ বিগত 17 বছরে জামাত শিবিরের ছোট ছোট বাচ্চাদের মায়ের কোল থেকে ঘুমন্ত অবস্থা থেকে তুলে নিয়ে আসতে পেরেছে। সুতরাং এই পুলিশ পুলিশ নয়, এই প্রশাসন প্রশাসন নয়, এরা পুলিশ লীগ, এরা প্রশাসন লীগ। এই পুলিশ বিএনপি জামাতের ছোট ছোট বাচ্চাদেরকে, 8 বছর 10 বছরের বাচ্চাদেরকে রিমান্ডে দিয়েছে, ক্রস ফায়ার দিয়েছে। আজকে আওয়ামী লীগকে গ্রেপ্তার করতে বললে তারা বলে বয়স তো এখনো 25 হয় নাই, 18 হয় নাই, গ্রেপ্তার কিভাবে করি? তারা আওয়ামী লীগকে খুঁজে পায় না। অথচ 17 বছর এই পুলিশ লীগ আওয়ামী লীগের নেতাদের কোলের উপরেই ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমাদেরকে মনে রাখতে হবে, এই পুলিশকে আমরা আপন ভেবে নিলে হবে না। তারাই এই জনতার, এই বিপ্লবীদের চূড়ান্ত শত্রু। তারা পতিত স্বৈরাচারের আওয়ামী লীগের একটি অংশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, হাদি ভাই সবসময় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার কণ্ঠকে উচ্চ করেছেন। তাই আমরা আজকের এই ময়দান থেকে দাবি জানিয়ে দিচ্ছি, ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ততদিন পর্যন্ত স্বাভাবিক কিংবা সচল করা যাবে না, যতদিন পর্যন্ত ভারত সেখান থেকে খুনি হাসিনাকে এবং ওসমান হাদির হত্যাকারীদের ফিরিয়ে না দেবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত স্বাধীনতার বিগত 54 বছরে ভারত শুধু আমাদেরকে শোষণ আর শোষণ করেছে। কখনো আমাদেরকে কখনো আবরার ফাহাদের লাশ উপহার দিয়েছে, কখনো আবু সাইদের লাশ উপহার দিয়েছে, আবার কখনো ওসমান হাদিদের লাশ উপহার দিয়েছে। আমরা কি শুধু লাশ নিয়ে থাকবো? সময় এসেছে ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, সময় এসেছে ভারতের সেভেন সিস্টারকে ভেঙে দেওয়ার। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমরা ভারতের বিরুদ্ধে বলতে চাই, বাড়াবাড়ি করলে সেভেন সিস্টার কিন্তু অক্ষত থাকবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ওসমান হাদি তো চলে গিয়েছেন, এখনো যে সকল হাদিরা বেঁচে আছেন তাদেরকে শত শত হুমকি ধমকি দেয়া হচ্ছে। আমরা সরকারের কাছে দাবি জানাবো, যদি এদের নিরাপত্তা নিশ্চিত করতে আপনারা ব্যর্থ হন, তাহলে আপনারা ক্ষমতা থেকে সরে দাঁড়ান। জনতাই সরকার গঠন করবে, জাতীয় সরকার গঠন হবে, বিপ্লবী সরকার গঠন হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আপনাদের জানিয়ে রাখতে চাই, হাদি ভাইয়ের জানাজায় হয়তো আমরা সকলে ঢাকায় গিয়ে উপস্থিত হতে পারবো না, কিন্তু আমরা যারা উপস্থিত হতে পারবো না, আমরা তাদেরকে এই কাজ থেকে বঞ্চিত রাখতে চাই না। আমরা চাই গাজীপুরে হাদি ভাইয়ের একটি গায়েবানা জানাজা অনুষ্ঠিত করতে। আপনারা কি বলেন? গাজীপুরের এই শিববাড়ি মোড়েই হাদি ভাইয়ের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা সময় অনলাইনের মাধ্যমে জানিয়ে দেব ইনশাল্লাহ। সেখানে অবরোধ কর্মসূচি পালন করছেন। আমরা এ পর্যায়ে অটো যোগে তাদের মাঝে উপস্থিত হব। যাদের কাছে অটো ভাড়া নেই।